মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করো আমি কোথায় এসছি, কোথায় এসছি, আমি মানে কোন জায়গায় আছি, তা তোমাদের তো বলতে পারি না। তো আজকে বলছি, দেখো আমি কি বলে এই জায়গাটাকে, কলকাতা সন্দেশখালি। আর <clears throat> আমি একটা কাজে এসেছি, তো কি কাজে এসেছি সেটা আমি পরে বলবো তোমাদের। তো আমার ব্লগ ভিডিও যারা দেখো তারা দেখো, সব থেকে বড় কথা দেখো 9টা বাজে যাচ্ছে, কিন্তু এখনও অবধি কীরকম কুয়াশা হয়ে আছে দেখো, চারদিকটা দেখতে পাচ্ছ কীরকম অন্ধকার হয়ে আছে, অন্ধকার হয়েছে, শুধু ধোঁয়াই ধোঁয়া, কিছুই দেখা যাচ্ছে না। তো দেখো আমি তোমাদের আশীর্বাদে বা তোমাদের ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। তা তোমরা কে কেমন আছো বলো। আর এই দিদিভাইটাকে বা কিংবা এই বোনটাকে যদি ভালো লাগে, বোনটার ভিডিও দেখো, ভালো লাগলে কমেন্ট করো। হ্যাঁ, আমি একটা কাজে এসছি, এই সন্দেশখালি নাম শুনেছ, সন্দেশখালি চৌমাথা বলে এই জায়গাটা, এখানে আছি এখনও। আজকের এক মাস দেড় মাস হলো এসছি, আরও এখনও এক মাস থাকবো। তো তোমাদেরকে তো আশাকে একটাও ভিডিও দেওয়া হয়নি, ব্লগ ভিডিও, তাই ভাবলাম যে আজকের একটা দেই, কারণ আমি তো আগে দিয়েছি, তারপরে অনেক দিন থেকে দেওয়া হয়নি কাজের চাপে নানাদি, তার জন্য। আর সবথেকে বড় কথা কি, আমার মানে ক্যামেরাটা যে ধরবে, আমি যে ভিডিও করব, এইরকম এই পজিশানে কাউকে পাই না। আর আমার ছেলেটা থাকলেও ধরতো, ও নেই, তার জন্য হয় না। তাই আর ভিডিও দেওয়াও হয় না। তাই আজকে ভেবেছি যে না, তোমাদের প্রতিদিনই একের পর একের প্রশ্ন ওঠে। আমি যখন শর্ট ভিডিও ছাড়ি, সবাই প্রশ্ন করে তুমি কোথায়, ওটা কোন জায়গা, তুমি ওখানে কেন গেছো। আমি সেই ট্রেনে করে আসছিলাম, সেই ভিডিওটা দিয়েছি, তার জন্য আমাকে প্রশ্ন করছে যে তুমি কোথায় যাচ্ছ, তুমি এত দূরে কেন যাচ্ছ। এইসব প্রশ্ন তো, ওই প্রশ্ন তো আর শর্ট ভিডিওতে আর আমি এই উত্তরগুলো দিতে পারিনি। তাই আমি ভাবলাম যে না, একটা ব্লগ ভিডিও করি, তা দেই তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর দেই। তাই তো বললাম, এটাও একটা গ্রামের মতনই আছি, মোটামুটি ভালো, খারাপ জায়গা না। হ্যাঁ, এই যে দেখো আমি একটা সবজি বাগানের মধ্যে এসেছি, এই যে দেখো সবজি বাগানটা দেখাচ্ছি, দেখো এই যে দেখতে পাচ্ছ। আর ওইটা রাস্তা, বর্তমানে এত মানে ধোঁয়া, এত কুয়াশা আটকে গেছে, মানে রাস্তা কি ঘর কি সবজি বাগান কিছুই বোঝা যাচ্ছে না, শুধু ধোঁয়াই ধোঁয়া। হ্যাঁ, তো তোমরা সবাই কেমন আছো বলো বন্ধুরা।
তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, যেন আমি একটু তোমাদের পা ধোয়ায় যেন একটু উঠতে পারি। তা সবাই আমার শর্ট ভিডিও দেখো, কমেন্ট করো, ভালো লাগলে সাপোর্ট করো আমাকে। হ্যাঁ, তোমার এই বোনটা যেন একটু ওপরে উঠতে পারে তোমাদের আশীর্বাদে। তোমরা যে চাইলে আমাকে ওঠাতেই পারো, আবার তোমরাই চাইলে আমাকে নামাতে পারো। কেন আমি খুব মানে একটা সাধারণ গরিব ফ্যামিলির বউ কিংবা বলতে পারো, সবারই ইচ্ছে থাকে মনের মধ্যে একটা মানে চাহিদা থাকতেই পারে যে সবাই করে আমিও করছি, তাই আমারও মনের মধ্যে একটা ইচ্ছে নিয়ে আমি এই মানে ভিডিওতে কাজে নেমেছি। তাই কাজের মানে আমি যে কষ্টের মধ্যে শর্ট ভিডিও দেই সে একমাত্র আমি জানি, তোমাদের হয়তো মানে বলে বোঝানো যাবে না যে আমি কীভাবে ভিডিও দিই, কিংবা মানে আমার ক্যামেরাটাও ধরার কেউ থাকে না, নিজে নিজে ক্যামেরা। অনেক ভিডিওতে দেখেছো, ওই যে মানে আজকে সকালবেলায় যে ভিডিওটা দিয়েছি ওটা দেখলে বুঝতে পারবে, নিজের ক্যামেরা নিজে স্টার্ট করেছি, টাইম দিয়ে অন করেছি, দেওয়ার পরে নিজে করেছি। কারণ কাজের আমার হাজব্যান্ড তো একদমই সময় পায় না, আর ছেলে তো দেখেইছো তোমরা শর্ট ভিডিও, ছেলেটা এসেছিলো কদিন আবার চলে গেছে কাজের জন্য। তাই বন্ধুরা ভালো থাকবে, টাটা।